হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমি ভালো নেই, কেন আমার ফোনটা ভেঙে গেছিলো। বেশ কিছুদিন ধরে ফোনটা ভেঙে পড়েছিল। আমার একটাই ফোন, আর ঘরেতেও সেরকম কারোরই যে খুব ভালো ফোন আছে তাও না, ভিডিও করার মতন ফোন কারোরই নেই। আমার ফোনটা ভেঙে যাওয়াতে আমি আজ কিছুদিন ধরে সেইভাবে তো ভিডিও দিতে পারি না এমনিও, তাও মাঝে মাঝে লং ভিডিও, রান্নার রেসিপি টেসিপি ছাড়ি, ছাড়তেই পারছি না, ফোনটা খারাপ হয়ে গেছে বলে। এই ফোনটা আজকে সারিয়ে এনেছি, তা আজকে দুটো ভিডিও ছেড়েছি। আর শরীরও খুব খারাপ, খুব ঠান্ডা লেগেছে, অতিরিক্ত ঠান্ডাটা আমার অনেক দিন ধরে লেগেছে। এত কাশি হচ্ছে, মানে কথা বলতেই কষ্ট হয়ে যাচ্ছে। তা চেষ্টা করবো আগের মতন আবার ভিডিও দেওয়ার জন্য। প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদেরকে তো বারবার বলতেও খারাপ লাগে যে পরিস্থিতির কথা, তোমরা সবই জানো আমার কি পরিস্থিতি। আমার আমার সেরকম ভালো পরিস্থিতি নয়, আমি ভাড়া থাকি, তোমরা জানো। এই যে দেখছো না এত সুন্দর রাজমহল ঘরটা, এটাও কিন্তু আমার ভাড়াতে নেওয়া। মাস গেলে আমাকে নয় দশ হাজার টাকা এখানে দিতে হয়, কেন আমরা পরিবারে অনেকগুলো লোক, আমাদের একটা ঘর নিলে হয় না। খুবই অসুবিধার মধ্যে দিয়ে আমি দিনটা কাটাচ্ছি। তোমরা যাতে আমার চ্যানেলটা মনিটাইজ হয় সেই ব্যবস্থা তোমরা একটু দেখ করে দিও। আর আমার অতি অবশ্যই আমার ভিডিওটা তোমরা প্রতিটা ভিডিও, লং ভিডিও পুরোপুরি দেখো, আমার পাশে থেকো। যেহেতু আমার নিজের লোক আমার পাশ থেকে সরে গেছে, হ্যাঁ, এবার তোমরাই হলো সব কিছু আমার, তোমরা হলো আমার পরিবারের সদস্য। তোমাদেরকে আমি এটুকু জানাই যে আমার এই পরিস্থিতি থেকে ওঠার জন্য তোমরা আমার পাশে প্লিজ তোমরা থেকো, পুরো ভিডিওটা দেখো। আমার এতটাই শরীর খারাপ যে আমি আজ কথাই বলতে পারছি না। তোমরা, আমি এখানেই ভিডিওটা শেষ করছি, কেন কথা বলতে পারছি না পুরোপুরিভাবে। কাল থেকে আমি যতটা পারবো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিওটা দেখো। এখানেই শেষ করছি।